Hey, hello guys, welcome you all in my YouTube channel Curious Chronicles. আজকে আমরা এই ভিডিওতে জানব পৃথিবীর সবচেয়ে সুন্দর ১০টি প্রাণী সম্পর্কে। পৃথিবী শুধুই মানুষের জন্য সুন্দর নয়, অসংখ্য প্রাণী রয়েছে যাদের রূপ, রং আর সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আজ আমরা দেখব পৃথিবীর সবচেয়ে সুন্দর ১০টি প্রাণী। শেষ পর্যন্ত থাকুন, কারণ নাম্বার ১ দেখে আপনি অবাক হয়ে যাবেন। ১০। ম্যান্ডারিন ফিশ বা ম্যান্ডারিন মাছ। অবস্থান প্রশান্ত মহাসাগরের প্রবাল প্রাচীর। রং যেন রং তুলি দিয়ে আঁকা। ম্যান্ডারিন ফিশের নীল, কমলা ও সবুজের মিশ্রণ এক কথায় অনন্য। ছোট হলেও এর সৌন্দর্য সমুদ্রের রত্নের মতো। ৯ নম্বরে যেটি আছে সেটি হলো ময়ূর বা পিকক। অবস্থান ভারত ও দক্ষিণ এশিয়া। পাখনার অসাধারণ রঙিন নকশা আর লেজ মেলে নাচের ভঙ্গি ময়ূরের সৌন্দর্য পৃথিবীর বহু সংস্কৃতিতে সৌভাগ্যের প্রতীক। ৮। লাল পান্ডা বা রেড পান্ডা। অবস্থান হিমালয়ের পাহাড়ি এলাকা। ছোট্ট মুখ, ফুলফুলে লেজ আর শান্ত স্বভাব। লাল পান্ডাকে দেখে মনে হবে যেন কোনো কার্টুন চরিত্র জীবন্ত হয়ে গেছে। ৭। নীল বিষাক্ত ডার্ট ব্যাঙ বা ব্লু পয়জন ডার্ট ফ্রগ। অবস্থান দক্ষিণ আমেরিকার রেইন ফরেস্ট। তীব্র নীল রঙের এই ব্যাঙ আকারে ছোট হলেও রূপে বড়। তবে সাবধান, এর ত্বক কিন্তু খুব বিষাক্ত। ৬ নম্বরে যেটি রয়েছে সেটি হলো ম্যাকাও প্যারট বা ম্যাকাও তোতা। অবস্থান দক্ষিণ আমেরিকা। লাল, নীল, হলুদ রঙের উজ্জ্বল মিশ্রণে থাকা ম্যাকাও তোতা শুধু সুন্দরী নয়, বরং অত্যন্ত বুদ্ধিমান একটি পাখি। ৫ নম্বরে যেটি রয়েছে সেটি হলো হোয়াইট টাইগার বা সাদা বাঘ। অবস্থান ভারত, বাংলাদেশ ও দক্ষিণ পূর্ব এশিয়া। কালো ডোরাকাটা সাদা লোমের রাজকীয় উপস্থিতি। সাদা বাঘের দৃষ্টি একবার পড়লে আপনি ভুলতে পারবেন না। ৪ নম্বরে যেটি আছে সেটি হলো ক্লাউন ফিশ বা ক্লাউন মাছ। অবস্থান উষ্ণ সমুদ্রের প্রবাল এলাকা। নিমো মুভির তারকা কমলা আর সাদা রঙের দাগওয়ালা এই মাছ দেখলেই মন ভালো হয়ে যায়। ৩-এ যেটি আছে সেটি হলো হায়াসিন্থ ম্যাকাও। অবস্থান ব্রাজিল, বলিভিয়া ও প্যারাগুয়ে। হায়াসিন্থ ম্যাকাও হলো বিশ্বের সবচেয়ে বড় তোতা পাখি। নীল পালকের রাজকীয় ঝলক দেখে চোখ ফেরানো যায় না। ২ নম্বরে যেটি হলো সেটি হলো তুষার চিতা বা স্নো লেপার্ড। অবস্থান মধ্য এশিয়ার পাহাড়। বরফে ঢাকা পাহাড়ের রাজা। ধূসর সাদা লোম, লম্বা লেজ আর রহস্যময় চোখ। তুষার চিতা একেবারেই স্বর্গীয় সৌন্দর্যের প্রতীক।
১ নম্বরে যেটি আছে সেটি হলো ম্যান্ডারিন হাঁস বা ম্যান্ডারিন ডাক। অবস্থান পূর্ব এশিয়া ও রাশিয়া। এমন রঙের মেলবন্ধন অন্য কোনো পাখিতেই নেই। কমলা, নীল, সবুজ আর বেগুনির রঙে সাজানো এই হাঁসকে দেখে অনেকেই বিশ্বের সবচেয়ে সুন্দর পাখি বলে মনে করে। সুতরাং বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করলাম বিশ্বের সবচেয়ে সুন্দর ১০টি প্রাণী সম্পর্কে। প্রকৃতির এই অসাধারণ প্রাণীরা আমাদের মনে করিয়ে দেয় পৃথিবী কতটা বৈচিত্র্যময় ও সুন্দর। আপনার প্রিয় প্রাণী কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।